সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, নবীনগর থেকে আসা রাস্তা।
রাস্তার অপোজিট থেকে যদি দেখাই,
সাভার হয়ে, গাবতলী সাভার হয়ে এদিক দিয়ে এই রাস্তাটা।
বিশ্ববিদ্যালয়ের অপোজিটেই ডেইরি ফার্ম দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুগণ, ঢুকে পড়লাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গেটের ভিতর। ঢুকেই ডান দিকে একটা কেন্দ্রীয় মসজিদ দেখতে পারবেন, এটা গেটের অপোজিট সাইড। এবং যেহেতু জোহরের ওয়াক্ত হয়ে গেল, আমরা জোহরের নামাজটা আদায় করে নিলাম। তারপর রওনা দিয়ে দিলাম সেই বটতলার দিকে, অর্থাৎ যেখানে ভর্তা ভাত পাওয়া যায় সেখানে রওনা দিয়ে দিলাম।
চিংড়িগুলো প্লেট কত করে মা?
চিংড়ি ছোট বড় দুই পিস 120 টাকা।
120 টাকা ছোট বড় না? এটা কালাবোনা না?
না, ওটা রাজহাঁস।
রাজহাঁস। এটা রূপচাঁদা।
রূপচাঁদা।
এটা?
মামার আপনারা এটা খাইতে
এটা কুড়াল না? আচ্ছা, কুড়াল। এটা কি?
বোয়াল।
এখানে বিভিন্ন ধরনের এই যে কালাবোনা মাছ, ভর্তা। কি কি ভর্তা আছে এখানে?
এখানে আপনার কালো জিরা ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, সরিষা,
তারপর সরিষা, এটা
শাক ধনিয়া পাতা মিক্স, পাবদা মাছ ভর্তা, চাপা শুটকি, চিংড়ি।
শাক ধনিয়া পাতা মিক্স। এগুলো কত করে মূলত ভর্তাগুলো পার পিস?
ভর্তা পার পিস 10 টাকা করে।
10 টাকা। আর মাছগুলো বিভিন্ন দামের, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা।